আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ এগারো মার্চ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হোলি উপলক্ষে শ্রীভূমি জেলায় শনিবার স্থানীয় ছুটি ঘোষণা। বোয়ালিপাড় জিপিতে প্রধানমন্ত্রী আবাসের তালিকায় গরমিল, প্রতিবাদে সরব বিধায়ক সুজাম। সুবিধাভোগী সৃষ্টিতে জোর, স্নাতকদের বেকার ভাতা। অরুণোদয়, নিযুত মইনা, আত্মনির্ভর আসাম, মহিলা উদ্যমিতা প্রকল্পে বাড়ছে সুবিধাভোগীর সংখ্যা। বিদ্যুতে ইউনিট প্রতি এক টাকা করে মাসুল হ্রাস। রেশনে ভর্তুকি মূল্যে চাল, চিনি, নুন। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে ফ্লাইওভার নির্মাণে সাতশো কোটি, Barak উপত্যকা উন্নয়ন বিভাগকে একশো কোটি। মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা কৌশিক কৃষ্ণেন্দু দীপায়নের। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির জেলা আয়ুক্ত আগামী পনেরো মার্চ হোলি উৎসব উপলক্ষে সমগ্র শ্রীভূমি জেলায় স্থানীয় ছুটি ঘোষণা করেছেন। তবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কার্যালয়ে এই ছুটি থাকছে না। এতে এনআই অ্যাক্টের অধীনে জারি করা এই আদেশ অনুসারে শনিবার শ্রীভূমি জেলায় সব কেন্দ্র ও রাজ্য সরকারের কার্যালয়, রাজস্ব ও ম্যাজিস্ট্রেরিয়াল কোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান ও বিত্তীয় প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে চলতি মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা, কোনো বোর্ড, কাউন্সিল বা বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত কোনো পরীক্ষা অথবা পূর্ব নির্ধারিত কোনো রিক্রুটমেন্ট পরীক্ষা, লিখিত টেস্ট, সাক্ষাৎকার এর ফলে প্রভাবিত হবে না এবং বোর্ড, কাউন্সিল বা বিভাগের সূচি অনুসারে চলবে। অপরদিকে বোয়ালিপাড় জিপিতে প্রধানমন্ত্রী আবাসের তালিকায় গরমিল, প্রতিবাদের সরব বিধায়ক সুজাম। হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বোয়ালিপাড় জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীদের তালিকা তৈরি নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে প্রতিবাদের সরব হলেন কাটলজোড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। গত কিছুদিন ধরে এই ইস্যুতে রীতিমতো সরগরম রয়েছে জিপি এলাকা। বঞ্চিত গরিব অসহায় জনগণের তরফে ইতিমধ্যে হাইলাকান্দির জেলা আয়ুক্ত সহ জেলা পরিষদের সিইওর কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। সোমবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানান, স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে অভিযোগ পেয়ে তিনি বিষয়টি জেলা পরিষদের ভারপ্রাপ্ত সিইও রক্তিম বড়ুয়ার নজরে এনে তদন্তের দাবি জানিয়েছেন। তিনি জানান, বোয়ালিপাড় জিপিতে দুইশো পঞ্চাশটি প্রধানমন্ত্রী আবাস যোজনা বরাদ্দ এসেছে, কিন্তু গরিব প্রধানমন্ত্রী আবাস পাওয়ার উপযুক্তদের বঞ্চিত করে তালিকার শীর্ষে ধনী ব্যক্তি যাদের পাকা গৃহ রয়েছে তাদের রাখা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাস্তবায়ন সংক্রান্ত জিপি স্তরের কমিটি এসব কারসাজির জন্য দায়ী বলে তিনি সরাসরি অভিযোগ করেন। তার আরও অভিযোগ, এ সংক্রান্ত সফটওয়্যারে হিতাধিকারীর নাম উল্টোপাল্টা করার পিছনে জিপি সচিবের হাত রয়েছে, ফলে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানান তিনি। এদিকে বঞ্চিতরা প্রতিবাদী হয়েছেন। তাদের অভিযোগ, দীর্ঘ বছর থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। প্রতিবার বরাদ্দ এলে ধনীরা গৃহ পেয়ে যান। তারা এ নিয়ে আদালতে মামলা দায়ের করার হুমকি দিয়েছেন।
অপরদিকে সুবিধাভোগী সৃষ্টিতে জোর স্নাতকদের বেকার ভাতা, অরুণোদয়, নিযুত মহিলা, আত্মনির্ভর আসাম মহিলা উদ্যমিতা প্রকল্পে বাড়ছে সুবিধাভোগীর সংখ্যা। বেকার ভাতা নাম দিলেন না বটে, কিন্তু সেই আদলেই বেকারদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করলেন অর্থমন্ত্রী। সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে স্নাতক হলেই মাসে মিলবে পঁচিশশো টাকা করে। ভোটের বছরে দুই হাজার পঁচিশ সালের স্নাতকদের জন্য ওই অর্থ সাহায্যের প্রকল্প ঘোষণা করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী নিযুত মহিলা প্রকল্পের সুবিধাভোগীরা এর সুবিধা পাবেন না। বাজেট ভাষণে অর্থমন্ত্রীর দাবি, মুখ্যমন্ত্রীর স্নেহের বাগনাদের জন্য উৎসর্গিত এই প্রকল্প। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বিধানসভায় যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ, তাতে ভোটের আগে সুবিধাভোগী সৃষ্টিতে নজর দিয়ে বেশ কিছু প্রকল্প ঘোষণা করা হয়েছে। সেই তালিকায় রয়েছে মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্প। সেই প্রকল্পের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের স্নাতকদের মাসে পঁচিশশো টাকা করে দেওয়া হবে। অক্টোবর থেকে শুরু হবে সেই প্রকল্পের রূপায়ণ। তবে শর্ত হচ্ছে আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে। বাজেট ভাষণে অর্থমন্ত্রী বলেন, শিক্ষা শেষ করে কর্মসংস্থানের খুঁজে থাকা স্নাতকদের সাহায্যের জন্য অর্থ সাহায্য দেওয়া হবে। তাদের সামনে আসা চ্যালেঞ্জকে স্বীকৃতি দিয়ে জীবনে সুস্থিরতা ও উৎসাহ দিতে সেই প্রকল্প চালু করা হচ্ছে। তবে এটা বেকার ভাতা নয়, প্রতিযোগিতামূলক পরীক্ষা, সাক্ষাৎকার, উদ্যমিতা ক্ষেত্রে প্রস্তুতির জন্য অর্থ সাহায্য, লিঙ্গ নির্বিশেষে সবাইকে ও সাহায্য দেবে সরকার। তবে কেউ বাইরে গিয়ে কোচিং নেওয়া কিংবা অন্য কারণে মাসিক সাহায্যের বদলে এককালীন সাহায্য চাইলে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। তাছাড়া দিব্যাঙ্গদের গবেষণার জন্য দেওয়া হবে পঞ্চাশ হাজার অর্থ সাহায্য। একইভাবে গরিব জনগণের সামাজিক নিরাপত্তার জন্য সরকারি প্রকল্প অরুণোদয়ের সুবিধাভোগীর সংখ্যাও বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বাজেট ভাষণে তিনি বলেন, দুই হাজার বিশ সালে আঠারো লক্ষ মহিলাকে অন্তর্ভুক্ত করে চালু করা হয়েছিল অরুণোদয় প্রকল্প। এরপর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়ে চব্বিশ লক্ষ। এবার অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর অধীনে বৃদ্ধি পেয়ে সাঁইত্রিশ দশমিক দুই লক্ষ হবে সুবিধাভোগীর সংখ্যা। নতুন সুবিধাভোগী বাছাই শুরু করার কথা জানিয়ে ওই প্রকল্পে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। উল্লেখ্য, অরুণোদয় প্রকল্পের অধীনে চব্বিশ লক্ষ সুবিধাভোগী মাসে বারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। রাজ্যের বত্রিশ লক্ষ মহিলাকে অর্থ সাহায্য দেওয়ার আরেক প্রকল্পেরও শুভারম্ভ করতে যাচ্ছে সরকার। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্প নামে ওই প্রকল্পের শুভারম্ভ হবে আগামী এক এপ্রিল বিহালি কেন্দ্রে। ওই প্রকল্পই আসামের সর্ববৃহৎ আত্মনিয়োজনের প্রকল্প। আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য গ্রামাঞ্চলের ত্রিশ লক্ষ এবং শহরাঞ্চলের দুই লক্ষ মহিলাকে এর আওতায় আনা হবে। অর্থমন্ত্রী জানান, প্রাথমিকভাবে বত্রিশ লক্ষ মহিলাকে দেওয়া হবে দশ হাজার টাকা করে। সেই টাকার সদ্ব্যবহার হলে ব্যাংকের মাধ্যমে তাদের দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে।
মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পেও সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বাজেট ভাষণে তিনি বলেছেন, নারী শিক্ষার প্রসারে চালু করা নিযুত মইনা প্রকল্প শুরু করা হয়েছিল প্রায় এক দশমিক আট লক্ষ ছাত্রীকে নিয়ে। এবার সেই প্রকল্প সম্প্রসারণ করে চার দশমিক তিন লক্ষ ছাত্রীকে এর সুবিধা দেওয়া হবে। উল্লেখ্য, দশ মাসের জন্য একাদশ শ্রেণীর ছাত্রীদের মাসে এক হাজার টাকা করে, স্নাতক প্রথম বর্ষের ছাত্রীদের বারোশো পঞ্চাশ টাকা, স্নাতকোত্তর বিএড প্রথম বর্ষের ছাত্রীদের পঁচিশশো টাকা করে প্রদান করা হয়। এবার সেই প্রকল্পের আওতায় আনা হবে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ ছাত্রী এবং প্রথম বর্ষে ভর্তি হওয়া ছাত্রীদেরও। একইভাবে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানের অধীনে বাছাই করা আরও পঁচাত্তর হাজার সুবিধাভোগী তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। সেই প্রকল্পের অধীনে কর্মসংস্থানের জন্য প্রথম পর্যায়ে অর্থ সাহায্য দেওয়া হয়েছে পঁচিশ হাজার যুবক যুবতীকে। তারা প্রথম পর্যায়ে পঁচাত্তর হাজার টাকা করে এবং দ্বিতীয় পর্যায়ে পঁচিশ হাজার টাকা করে মোট এক লক্ষ টাকা পেয়েছেন। এর মধ্যে কাজের মূল্যায়নের ভিত্তিতে বাছাই করা পঁচিশ হাজার সুবিধাভোগীকে দ্বিতীয় পর্যায়ের এক লক্ষ টাকা করে দেওয়া হবে। তাছাড়া মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান টু পয়েন্ট জিরোর অধীনে আরও পঁচাত্তর হাজার যুবক যুবতীকে অন্তর্ভুক্ত করা হবে। অপরদিকে ভোটের বছরে বিদ্যুৎ মাসুলেও ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বাজেট ভাষণে তার ঘোষণা, আগামী এক মে থেকে ঘরোয়া এবং জীবনধারা গ্রাহকদের প্রতি ইউনিটে এক টাকা করে কমবে বিদ্যুৎ মাসুল। মাসে যারা একশো বিশ অবধি বিদ্যুৎ ব্যয় করেন তারা ওই ছাড়ের সুবিধা পাবেন। এর ফলে রাজ্যের মোট আটষট্টি লক্ষ বিদ্যুৎ গ্রাহকের মধ্যে আটচল্লিশ লক্ষ গ্রাহক স্বস্তি পাবেন, কারণ তাদের মাসিক বিদ্যুৎ ব্যয় একশো বিশ ইউনিটের মধ্যে থাকে। তবে বিদ্যুৎ বিতরণ কোম্পানির রাজস্ব আদায়ের দ্বারা অব্যাহত রইলে সেপ্টেম্বর অক্টোবরে ফের বিদ্যুৎ মাসুল কমানোর কথাও রয়েছে বাজেট ভাষণে। অপরদিকে রেশন কার্ড থাকা পরিবারকে বিনামূল্যের চাল ছাড়া এবার ভর্তুকি মূল্যে ডাল, চিনি, নুন দেওয়ার প্রস্তাব করা হলো রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী জানান, খাদ্য সুরক্ষা আইনের অধীনে গ্রামাঞ্চলের চুরাশি শতাংশ এবং শহরাঞ্চলের ষাট শতাংশ লোককে চাল দেওয়া হচ্ছে। এবার চালের সঙ্গে এক কেজি করে মসুর ডাল, এক কিলো চিনি এবং এক কিলো লবণ দেওয়া হবে। তবে পাঁচজনের অধিক লোকের পরিবারে অতিরিক্ত এক কিলো করে ডাল দেওয়া হবে। প্রতি কিলো মসুর ডালে পঁচিশ টাকা করে, প্রতি কিলো চিনিতে বিশ টাকা করে এবং প্রতি কিলো লবণে দশ টাকা করে ভর্তুকি দেবে সরকার। অপরদিকে শিলচরে বহু প্রতীক্ষিত ফ্লাইওভার নির্মাণে বাজেটে সাতশো কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। সোমবার বিধানসভায় বাজেট পেশে এই অর্থ বরাদ্দের কথা ঘোষণা করা হয়। বাজেটে শিলচরে ফ্লাইওভার নির্মাণে সাতশো কোটি ছাড়াও Barak উপত্যকা উন্নয়ন বিভাগে বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা, সনবিলের উন্নয়নে একশো কোটি এবং পাথারকান্দিতে কৃষি বিশ্ববিদ্যালয়। সোমবার অধিবেশন শেষ হতেই সন্ধ্যায় বরাকের উন্নয়নে কল্পতরু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সকাশে যান। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস Barak উপত্যকার উন্নয়নের সেরা বাজেট পেশের জন্য মুখ্যমন্ত্রীকে সংবর্ধিত করে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। খুশির জোয়ার বইছে শাসক শিবিরে। শুধু তাই নয়, বাজেটে শিলচরে ফ্লাইওভার নির্মাণে অর্থ বরাদ্দের কথা ঘোষণার পর শহর শিলচরে হিমন্ত বিশ্ব শর্মাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী অভিহিত করে কৃতজ্ঞতা প্রকাশের বড় বড় হোর্ডিংও দেখা যায়। এবারের বাজেটকে উন্নয়নের নতুন দিগন্ত বলছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বলেন, শিলচর শহরাঞ্চলকে যানজট মুক্ত করতে এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে ফ্লাইওভার নির্মাণে সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সোমবার বিকেলেই মুখ্যমন্ত্রী সকাশে গিয়ে শিলচরবাসীর পক্ষে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, Barak উপত্যকার উন্নয়নে অতি আন্তরিক রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসেবে আখ্যায়িত করে বিধায়ক আরও বলেন, এবারের বাজেটেও Barak উপত্যকার উন্নয়নে মুখ্যমন্ত্রীর আন্তরিকতার প্রতিফলন দেখা গেছে। বিধায়ক আরও উল্লেখ করেন যে শিলচরে ফ্লাইওভার নির্মাণে ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে আসছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর নির্দেশেই এবছর বারো ফেব্রুয়ারি শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে নাগরিক সভা ডেকে এ বিষয়ে সবার মতামত নেওয়া হয়। সেই সভায় অংশ নেওয়া শিলচরের নিরানব্বই শতাংশ সমাজের বিশিষ্টজনেরা ফ্লাইওভারের পক্ষেই সওয়াল করেন। সেই নাগরিক সভায় ছিলেন রাজ্যের দুই মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিলচরের নাগরিকরা যে ফ্লাইওভার চান সে কথা জানতে পেরেই মুখ্যমন্ত্রীর উদ্যোগে বাজেটে অর্থ বরাদ্দের কথা ঘোষণা করা হয়। প্রসঙ্গত বিধায়ক দীপায়ন আরও উল্লেখ করেন যে এর আগে শিলচর সফরে এসে মুখ্যমন্ত্রী বলে যান, শিলচরের মানুষ চাইলে অবশ্যই ফ্লাইওভার হবে, যেমন কথা তেমন কাজ। প্রসঙ্গত শিলচরে এই ফ্লাইওভার নির্মাণের দাবি দীর্ঘদিনের, তা বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রতিশ্রুতি দেন যে শিলচরে ফ্লাইওভার নির্মাণ করা হবে। এ বিষয়ে তৎপর রয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীও। বিগত দিনে বিধানসভায় একাধিকবার ফ্লাইওভার নির্মাণের দাবি উত্থাপন করেন তিনি। এরপর দিল্লি ভিত্তিক সংস্থা রাইটস শিলচর শহরে একাধিকবার সার্ভে করে সরকারের কাছে রিপোর্ট দাখিল করেছে। এরই মাঝে বাজেটে অর্থ বরাদ্দের কথা ঘোষণা করায় ফ্লাইওভার নিয়ে আশার আলো দেখছেন সাধারণ মানুষ। শিলচরে বহু আকাঙ্ক্ষিত ফ্লাইওভার এখন বাস্তবায়নের পথে। রামনগর থেকে ক্যাপিটাল পয়েন্ট এবং সেখান থেকে হাইলাকান্দি রোডের চিত্তরঞ্জন দাস মূর্তি পর্যন্ত সাত কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভার হবে দুই পর্যায়ে। প্রতিটি পর্যায়ে হবে সাড়ে তিন কিলোমিটার। বিভিন্ন স্থানে হবে double decker elevated road. Silchar শহর সহ সংলগ্ন এলাকায় একাধিকবার সার্ভে করে এই প্রকল্প তৈরি করেছে দিল্লি ভিত্তিক সংস্থা রাইটস। অর্থ বরাদ্দের পর নির্মাণ কাজ কবে শুরু হবে তা সময় বলবে।
এদিকে Barak উন্নয়ন বিভাগ নামে নতুন মন্ত্রণালয় গঠিত হয় চলতি বছরে। রাজ্যের মন্ত্রী কৌশিক রায়কে প্রথম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আগন্তুক বাজেটে নতুন বিভাগকে অর্থ বরাদ্দ করা হবে। বাজেটে চলতি অর্থ বছরের জন্য বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা। সেজন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নতুন বিভাগটির মন্ত্রী কৌশিক রায়। এই বিভাগের মাধ্যমে বরাকের উন্নয়নে নতুন আশার আলো দেখছেন উপত্যকার জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।